গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে চলে এসেছি ছাদ বাগানে। এই দেখুন যমজ উচ্ছে, একসাথে দুটো উচ্ছে ঝুলছে, দেখুন কি সুন্দর, দেখেছেন কি সুন্দর দৃশ্য। প্রজাপতি, পোকা, কীট কত কিছুই যে দেখতে পাই। কলমি শাকের দেখুন ফুল হয়েছে, এখানে উচ্ছেটা নষ্ট হয়ে যাচ্ছে, হলুদ মতো হয়ে গেছে, কেটে ফেলে দিই। এই যে এটা ভালোভাবে হবে না। আর এই যে উচ্ছের ফুল, ছোট্ট পেঁপে গাছটায় পেঁপে ধরেছে, এই যে এই যে দেখেছেন। আর আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন আমার যে ডাঁটা শাক লাগিয়েছি, ডাঁটা মানে নোটে, এই দেখুন কি সুন্দরভাবে হয়েছে। এই গ্রো ব্যাগটায় দুটো আর দুটো না তিনটে আছে। এই যে এই একটা, এই একটা, এই একটা ছোট্ট একটা কুমড়ো গাছে দেখুন ফুল হয়ে গেল। এটা নিয়ে তিন নম্বর ফুল, এটা কুমড়ো গাছ। এই যে আর এখানে একটা লাউ গাছও লাগিয়েছি, এটা লাউ গাছ, লাউ গাছেও ফুল চলে এসছে, যে সাদা সাদা ফুল, বুঝেছেন। আর এখানে একটা ফুটি গাছ লাগিয়েছি, এই ফুটিগুলো ধরেছে, কিন্তু আমার মনে হয় না এই ফুটিগুলো হবে। এই একটা ফুটি, এটা মনে হয় হবে না। আর একটা ফুটিও হয়েছিল, যে এটা পলিনেশন করিয়েছিলাম, তাও হয়তো থাকবে না। আর একটা ফুটি, ফুটির পাতাগুলো কীরকম হয়ে যাচ্ছে, বোরনের অভাব মনে হয়েছে। আর এই যে এই ফুটিটা হয়েছে, এই যে এই দেখুন এটা অনেকটাই বড় হয়েছে। এই যে এটাকে আমি এভাবে রেখেছি, কারণ আমার বাড়িতে তো পেট আছে আর নানা ধরনের পাখি আসে, তারা খুঁচিয়ে কেটে দিলে মুশকিল হয়ে যাবে।